আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পাকুটিয়া বাজার নাগর টাঙ্গাইল খান সুপার মাকেট, পাকুটিয়া বাজার নাগর টাঙ্গাইল চলে আসলাম। লোক রবিউল বসা বিদ্যালয় দেখেন অনেক সুন্দরভাবে দোকানটা খুলে ঝাড়ুপোছ করতেছে। এখন অনেক সুন্দরভাবে দোকানের যে পরিবেশ,
ডিম মামলা আছে ভালো বসা ডিম মামলে
দোকানটা পরিবেশ অনেক সুন্দর লাগতেছে। সকালবেলায় শর্টও দিতেছে, জামা কাপড় অনেক সুন্দর লাগতেছে, গেঞ্জি ব্র্যান্ডের গেঞ্জি অনেক সুন্দর, নিউ ব্র্যান্ড, ইজি ব্র্যান্ড। এখানে রবিউল কাকা আমাদের খুব সুন্দর করে বাড়ি দিতেছে ফ্রক। পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল খান সুপার মার্কেট চলে আসবেন। সোনালী ব্যাংকের নিচতলা দোকানে অনেক ভরপুর মাল আছে। এখন আপনাদের পার্সেন্ট কমে দিবে, যত আপনার পণ্য কিনতে পারবেন তত ডিসকাউন্ট আছে এখানে। চলে আসবেন খান সুপার মাকেট পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল।
কোথায় করে বসা
রবিউল কাকা এখন নায়ক নায়ক চেহারা দেখতে পাচ্ছেন।
মুভমেন্ট মুভমেন্ট দেখা চাইলে খেলার।
আর এখানে জয় আছে, জয় এখন একটু কিছু কথা বলবে। জয় কিছু কথা বলো জয়, আমি তোমারটা কিছু কথা শোনার আমি চেষ্টা করতেছি জয়।